আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে দুই রকমের দুইটা ভর্তার রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন কড়াইয়ের মধ্যে অল্প করে তেল দিয়ে তারপরে কিন্তু আমি পাঁচ ছ টাকা শুকনো মরিচ পুড়ে নিবো। আর মরিচটা যখন ভাজা হয়ে যাবে এখানে বেশি করে রসুন, পেঁয়াজ আর ধনিয়া পাতা আর কাঁচামরিচ একসাথে আমি দিয়ে দিলাম। তো দেখুন এখানে আমি আগে কাঁচামরিচটি আর পেঁয়াজ রসুন এটার ভাজা, তারপরে কিন্তু আমি বিলাতি ধনিয়া পাতা দিলাম। তো বিলাতি ধনিয়া পাতা দিয়ে আজকে রসুন ভর্তাটা বানাবো। তো দেখুন এখানে ধনিয়া পাতাটা দিয়ে এখন ভালো করে ধনিয়া পাতাটা একটু সিদ্ধ হওয়া পর্যন্ত ভালো মতন ভাজা নিবো। আর ভাজা হালকা লাল লাল করে তারপরে কিন্তু আমি উঠামো। তো দেখুন এখানে ভাজানোর আগে স্বাদ মতন একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে তারপরে কিন্তু আমি ধনিয়া পাতাটা ভালো মতন ভাজা ই করবো। তো দেখুন এখানে কিন্তু ধনিয়া পাতাটা সুন্দর মতন নরম হয়ে আইছে আর ভালো করে ভাজা ভাজাও হয়ে যেতেছে। তো আমি কিন্তু একটু সুন্দর করে যাতে পানি না থাকে তো ওইভাবে করে কিন্তু আমি ভাজা নিছি। ভাজা দেখুন উঠায় রেখে দিছি। রেখে এদিকে আমি কিন্তু দেখুন পটলের চিলকার ভর্তা বানাবো। তো আমি এখানে বেশি করে পটলের চিলকাটা সুন্দর করে কাটটা দুই তিনটা রসুন, তিন চারটা রসুনের কোয়া, কটা শুকনো মরিচ, বেশি করে কটা কাঁচা মরিচ আর হলো পেঁয়াজ দিছি এখানে দুইটা তিনটা, আর একটা টমাটো কাটটা দিছি। দিয়ে ভালো মতন সিদ্ধ করছি, কটা শুকনো মরিচ দিছি। দিয়ে কিন্তু ভালো করে সিদ্ধ করে যখন সুন্দর মতন পটলের চিলকাটা সিদ্ধ হয়েছে একটু হালকা ভাজা ভাজা করে দেখুন এখানে আমি আগে ধনিয়া পাতার ভর্তাটা বানাবো। তো ধনিয়া পাতার ভর্তাটা আমার এদিকে বানান শেষ। বিলাতি ধনিয়া পাতার ভর্তাটা আমি ব্লেন্ডার করে নিছি। তো এখানে এই ধনিয়া পাতার ভর্তাটা রাইখা তারপরে কিন্তু আমি এদিকে এবার পটলের চিলকার ভর্তাটা বানাবো। তো আমার এই ভর্তার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর একবার হলে এইভাবে ভর্তা বানায় খেয়ে দেখেন। তো আপনারা পাড়ায়ও বাটতে পারেন, ব্লেন্ডারও করতে পারেন। তো আমি একটু পাড়াই বাটটা নিলাম। তো দেখুন এদিকে আমার কিন্তু ধনিয়া পাতার ভর্তাটা ইয়ার ভর্তাটা হয়ে গেছে গা, পটলের চিলকার ভর্তাটা হয়ে গেছে। ব্লেন্ডার করা হওয়ার পরে আমি এদিকে একটু বেশি করে সরষের তেল আর একটা মরিচ দিয়ে দিলাম বাইঙ্গা। এবার এই মরিচটা লাল হইলে ভালো করে লাল হয়ে গেলে গা, তারপরে কিন্তু আমি দেখুন এখানে এই পটলের চিলকার ভর্তাটা দিয়ে দিব। তো আমি সবটি ভর্তা কাঁচাইয়া এখানে বাইরে ইয়ার কড়াইয়ের ভিতরে দিয়ে দিব। দিয়ে কিন্তু ভালো মতন কাঁচামো কাঁচাইয়া তারপরে বাড়িটা কাঁচাইয়া সুন্দর করে কিন্তু আমি এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই ভর্তাটি আমি ভালো করে ভাজা ভাজা করে নিব। তো এই পটলের ভর্তাটা কিন্তু এইভাবে লাস্টে বাগার দিয়া ভাজা ভাজা করলে কিন্তু খাইতে অনেক মজা, গরম ভাত দিয়া। তো আপনারা একবার হলে বানায় খেয়ে দেখেন, অনেক মজা লাগে। আর কে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন কমেন্ট করে জানায়েন আপনারা সবাই কোনখান থেকে দেখতেছেন। তো দেখুন এখানে কিন্তু আমি সুন্দর করে পটলের চিলকার ভর্তাটা একে ভাজা ভাজা করে নিছি তেলের সাথে ভালো করে। আর যখন সুন্দর মতন ভাজা ভাজা হয়ে গেছে তো আমার কিন্তু এদিকে দেখুন সুন্দর করে ভর্তাটি হয়ে গেল গা। আর এখানে দেখুন দুই রকমের ভর্তা আমার বানানো শেষ। আমি কিন্তু ভিডিওটা এখন শেষ হয়ে গেছে, রেখে দিলাম, সবাই দেখেন।